নাৎসিরা কিভাবে লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করেছিল? শুধু কি জোর খাটিয়ে, নাকি এর পেছনে আরও গভীর কোনো কৌশল ছিল? আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে আছে অগাস্টিন ভি স্টাটারির লেখা The Principles of Nazi Propaganda. এই লেখায় খোঁজার চেষ্টা করা হয়েছে যে নাৎসি প্রচারণার মূল কৌশলগুলো আসলে কি ছিল, মানে কিভাবে তারা মানুষের মনকে প্রভাবিত করত। এখানে হিটলারের বক্তৃতা, তারপর ধরুন জোসেফ গোয়েবলসের সে কুখ্যাত প্রোপাগান্ডা মেশিন, এগুলোর বেশ ভালো বিশ্লেষণ আছে। আমাদের উদ্দেশ্য হল এই লেখা থেকে পাওয়া তথ্যগুলো যতটা সম্ভব সহজভাবে তুলে ধরা। আমরা দেখতে চাইব কিভাবে আপাতদৃষ্টিতে খুব সাধারণ কিছু নিয়ম ব্যবহার করে একটা গোটা জাতিকে প্রায় সম্মোহিত করে ফেলা হয়েছিল। অবশ্যই আমরা এখানে কোনো রাজনৈতিক পক্ষ নিচ্ছি না, শুধু উৎসে যা বলা আছে সেটাই নিরপেক্ষভাবে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। লেখাটার শুরুতেই একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। বলা হচ্ছে নাৎসি প্রচারণার আইডিয়াগুলো কিন্তু একেবারে নতুন কিছু ছিল না।
ঠিক।
এর শেকড় ছিল প্রথম বিশ্বযুদ্ধের অভিজ্ঞতায়। তখন থেকে দেশগুলো বুঝতে শুরু করে যে যুদ্ধ জেতার জন্য শুধু অস্ত্রই যথেষ্ট নয়, মানুষের মন জয় করাটাও ভীষণ জরুরি।
একদম ঠিক বলেছেন। যুদ্ধের পর এই ধারণাগুলো নিয়ে আরও অনেক তত্ত্বগত আলোচনা শুরু হয়। হিটলার নিজে হয়তো কোনো নতুন তত্ত্ব একেবারে উদ্ভাবন করেননি, কিন্তু তিনি এই ধারণাগুলোকে রাজনৈতিক প্রচারে ব্যবহার করার ক্ষেত্রে ছিলেন কি বলবো, অসাধারণ দক্ষ।
তার বই মাইন ক্যাম্পফের তো এর উল্লেখ আছে, তাই না?
হ্যাঁ, আছে। তিনি প্রচারণার গুরুত্ব নিয়ে অনেক জোর দিয়েছেন। আসলে তিনি প্রচারণাকে রাজনীতির একটা কেন্দ্রীয় অস্ত্র হিসেবেই দেখতেন। মূল ব্যাপারটা হলো কিছু নির্দিষ্ট নিয়ম বা নীতি তারা খুব সচেতনভাবে কাজে লাগিয়েছিল। যেমন ধরুন মানুষের আবেগকে ব্যবহার করা, জটিল বিষয়কে একদম জলবৎ সরল করে ফেলা, একই কথা বারবার ক্রমাগত বলা।
আর ওই যে বললেন একটা শত্রু তৈরি করা।
হ্যাঁ, নিজেদের সব সমস্যার জন্য একটা কাল্পনিক শত্রু খাড়া করা আর তাকে দায়ী করা। এই নীতিগুলোকেই নাৎসিরা খুব গোছানোভাবে, খুব পদ্ধতিগতভাবে ব্যবহার করেছিল।
মানে যা কিছু ধারণা হয়তো আগে থেকেই ছিল, সেগুলোকে তারা আরও শানিত করে নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছে।
একদম।
যেমন হিটলারের মতো একজন কারিজম্যাটিক বা অত্যন্ত আকর্ষণীয় নেতার ভাবমূর্তি তৈরি করা, নানারকম প্রতীক ব্যবহার করা, সরাসরি সহিংসতার ভয় দেখানো, মিডিয়াকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা।
আর জার্মান জাতিকে সেরা জাতি হিসেবে তুলে ধরা, এই সব কিছু মিলেই তাদের ওই ভয়ঙ্কর শক্তিশালী প্রচারণাটা তৈরি হয়েছিল।
আর এই পুরো বিষয়টাকে একটা প্রাতিষ্ঠানিক চেহারা দিয়েছিলেন জোসেফ গোয়েবলস তার প্রোপাগান্ডা মন্ত্রণালয়ের মাধ্যমে। এটা ছিল একটা বিশাল যন্ত্র, মানে একটা মেশিন, যার একমাত্র কাজই ছিল সরকারের বার্তা একই সুরে সব জায়গায় পৌঁছে দেওয়া।
কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ।
হ্যাঁ, এই কেন্দ্রীভূত নিয়ন্ত্রণটাই ছিল তাদের সাফল্যের অন্যতম প্রধান কারণ।
আচ্ছা, তাহলে এই সাফল্যের চাবিকাঠি বা মূল নীতিগুলো কি কি ছিল? উৎসে তো বেশ কয়েকটার কথা উল্লেখ করা হয়েছে। প্রথমটা বোধহয় সরলতার নীতি বা ল অফ সিম্পলিসিটি, ঠিক বলছি?
হ্যাঁ, ঠিক। ল অফ সিম্পলিসিটি। এর মূল ধারণাটা খুবই সহজ, নামের মতোই। বার্তা হতে হবে একদম সিম্পল, এতটাই সরল যেন যে কেউ, তার পড়াশোনা যেমনই হোক বা বোঝার ক্ষমতা যাই হোক না কেন, এক কথায় বুঝে যায়।
কোনো জটিলতা নেই।
কোনো প্যাচালো কথা নয়, কোনো গভীর তত্ত্বের কচকচানি নয়, একেবারে সোজা সাপটা বার্তা।
উৎস একটা উদাহরণও আছে, হাইল হিটলার স্লোগানটা। শুনতে তো খুবই সাধারণ, তাই না?
হ্যাঁ।
কিন্তু এর মধ্যেই নাকি লুকিয়েছিল এর শক্তি। ছোট, মনে রাখা সহজ আর প্রচণ্ড আবেগ তৈরি করে।
একদম, এটাই ছিল মূল কৌশল। জটিল বিষয়কে এমনভাবে সরল করে ফেলা যাতে মানুষের আর বেশি চিন্তা করার প্রয়োজনই না হয়, যুক্তিকে পাশ কাটিয়ে যাওয়া।
অনেকটা নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের মতো, যদিও সেটা অনেক পরে এসছে।
হ্যাঁ, মানে কিছু আধুনিক মনোবিজ্ঞানের কৌশলের সাথে মিল খুঁজে পাওয়া যায় বই কি। মানুষের মনে সরাসরি প্রভাব ফেলা। এই সরল বার্তাগুলো শুধু মনে রাখাই সহজ ছিল না, এগুলো মানুষের মধ্যে একটা ঐক্যের অনুভূতিও তৈরি করত। ভাবুন, সবাই একই কথা বলছে, একই বিশ্বাস করছে।
বেশ শক্তিশালী কৌশল। তাহলে বার্তা হতে হবে সরল, কিন্তু শুধু সরল হলেই তো চলবে না। এর পরেই আসছে পুনরাবৃত্তির নীতি বা ল অফ রেপিটেশন, মানে একই জিনিস বারবার বলা। এটা কিভাবে কাজ করত?
হিটলারের একটা দৃঢ় বিশ্বাস ছিল যে সাধারণ মানুষ খুব বেশি কিছু মনে রাখতে পারে না আর খুব সহজেই ভুলে যায়। তাই তিনি মনে করতেন প্রচারণায় বেশি বিষয় রাখার দরকারই নেই, কয়েকটা মূল কথাই যথেষ্ট, কিন্তু সেগুলোকেই অবিরাম একটানা বলে যেতে হবে, থামলে চলবে না।
সব জায়গায়? রেডিও, পোস্টার?
হ্যাঁ, রেডিওতে, পোস্টারে, মিটিংয়ে, সব জায়গায়, যতক্ষণ না কথাটা মানুষের মগজে একদম গেঁথে যায়।
অনেকটা বিজ্ঞাপনের মতো কি?
একই জিনিস বারবার দেখাতে দেখাতে।
হ্যাঁ, অনেকটা তাই। একই স্লোগান, যেমন ধরুন হাইল হিটলার বা জিগ হাইল, এগুলো বারবার শুনতে শুনতে বা বলতে বলতে এটা মানুষের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। হিটলার নিজেও তার বক্তৃতায় একই কথা, একই উদাহরণ, একই আবেগ বারবার ব্যবহার করতেন।
গোয়েবলসও কি তাই মনে করতেন? হ্যাঁ, গোয়েবলসও একই পথের পথিক ছিলেন। তিনি মনে করতেন প্রচারণা সফল করতে হলে তাকে সহজ আর পুনরাবৃত্তিমূলক হতেই হবে। এমনভাবে ছড়াতে হবে যেন কথাটা বাতাসের মতো, মানে নিঃশ্বাসের সাথে মিশে যায়।
সরলতা আর পুনরাবৃত্তি, এই দুটো তো গেল, কিন্তু মানুষকে নাড়া দেওয়ার জন্য তো আরও কিছু প্রয়োজন হয়, তাই না?
এখানে কি আবেগ আর ওই শত্রু তৈরির ব্যাপারটা আসছে?
ঠিক ধরেছেন। নাৎসি প্রচারণা কখনো যুক্তির ওপর ভরসা করেনি। তাদের মূল লক্ষ্য ছিল মানুষের আবেগ, মানে ইমোশন।
যুক্তি নয়, আবেগ।
হ্যাঁ, তারা মানুষের ভেতরের ভয়, ঘৃণা, গর্ব এই মৌলিক অনুভূতিগুলোকে খুব সুকৌশলে কাজে লাগাত। যেমন ধরুন, জার্মানির প্রথম বিশ্বযুদ্ধে হারের জন্য ইহুদি বা কমিউনিস্টদের দায়ী করা, ভার্সাই চুক্তির যে অপমান সেটাকে বারবার মনে করিয়ে দেওয়া।
জাতীয়তাবোধ উস্কে দেওয়া।
অবশ্যই, জার্মান জাতির শ্রেষ্ঠত্বের গর্ব উস্কে দেওয়া, এইগুলোই ছিল তাদের হাতিয়ার।
তো উৎসে হিটলারের একটা বক্তৃতার উদাহরণ দেয়া হয়েছে ১৯৩৩ সালের, যেখানে তিনি জার্মানির সব খারাপ কিছুর জন্য মার্ক্সবাদকে দায়ী করছেন। এটা তো সরাসরি মানুষের ভয় আর ক্ষোভকে কাজে লাগানোর একটা চেষ্টা, তাই না?
অবশ্যই, এটা খুবই স্পষ্ট উদাহরণ। আর এর সাথেই জুড়েছিল একটা নির্দিষ্ট শত্রু তৈরি করার কৌশল। এমন একটা শত্রু যাকে সবাই মিলেমিশে ঘৃণা করতে পারে। সেটা হতে পারে ইহুদি, হতে পারে কমিউনিস্ট বা অন্য কোনো গোষ্ঠী।
এই শত্রুকে খুব খারাপভাবে দেখানো হতো নিশ্চয়ই।
হ্যাঁ, দানবের মতো করে চিত্রিত করা হতো। হিটলার তার মাইন ক্যাম্প বইতে তো সোজাসুজি লিখেছেন যে যুদ্ধের সমস্ত দায় শত্রুর ঘাড়ে চাপিয়ে দিতে হবে, সেটা সত্যি হোক বা না হোক।
সত্যি মিথ্যা যাই হোক।
হ্যাঁ, এতে নিজেদের ভেতরের লোকজনের একতা বাড়ে আর ওই কল্পিত শত্রুর প্রতি ঘৃণাটা আরও তীব্র হয়। এটা একটা ক্লাসিক আমরা বনাম ওরা পরিস্থিতি তৈরি করে। খুব কার্যকর কৌশল।
এটা তো বেশ ভয়ঙ্কর কৌশল, মানুষের ভেতরের নেতিবাচক দিকগুলোকে এভাবে ব্যবহার করা। আচ্ছা, উৎসে এরপর সম্মোহন বা হিপনোসিসের মতো কিছু বিষয়ের সাথেও তুলনা টানা হয়েছে, যদিও নাৎসিরা সরাসরি এই শব্দগুলো ব্যবহার করত না।
হ্যাঁ, লেখক কিছু সমান্তরাল বিষয় খুঁজে পেয়েছেন। যেমন নাৎসিদের সেই বিশাল বিশাল র্যালি বা জনসভাগুলোর কথা একবার ভাবুন।
হ্যাঁ, দেখেছি ছবিতে বা ভিডিওতে, বিশাল আয়োজন।
সেখানে তো শুধু বক্তৃতা থাকত না, থাকত গান, সামরিক কুচকাওয়াজ, সবার পরনে ইউনিফর্ম, আলো আর পতাকার একটা অদ্ভুত খেলা। এই পুরো পরিবেশটা এমনভাবে তৈরি করা হতো যাতে মানুষ একটা ঘোরের মধ্যে চলে যায়, একটা সামষ্টিক আবেগ তৈরি হতো।
যেখানে যুক্তি দিয়ে ভাবার ক্ষমতা কমে যায়।
ঠিক তাই, যুক্তিবুদ্ধি সেখানে গৌণ হয়ে যেত। এটাকে লেখক এক ধরনের সোশ্যাল হিপনোসিস বা সামাজিক সম্মোহন বলছেন।
তার মানে মানুষকে আলাদাভাবে নয়, বরং একসাথে একটা ভিড়ের অংশ হিসেবে সম্মোহিত করার চেষ্টা। বাহ!
অনেকটা সেরকমই। আর হিটলার প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের যে গভীর আঘাত বা ট্রমা জার্মানদের মনে ছিল, সেটাকে খুব চতুরভাবে ব্যবহার করেছিলেন।
তিনি সেই পুরনো ভয় আর অপমানের অনুভূতিকে জাগিয়ে তুলে সেটাকে ইহুদি বা রাজনৈতিক শত্রুদের সাথে জুড়ে দিয়েছিলেন।
মানে পুরনো একটা নেতিবাচক অনুভূতিকে নতুন টার্গেটের দিকে ঘুরিয়ে দেওয়া।
হ্যাঁ, এটাকে লেখক একটা মনস্তাত্ত্বিক কৌশল হিসেবে দেখছেন, যাকে এনএলপিতে অ্যাঙ্কারিং বলা হয়, যদিও সেটা অন্য প্রসঙ্গে। মানে একটা পুরনো নেতিবাচক অ্যাঙ্কারকে, ট্রমা ব্যবহার করে নতুন কিছুর প্রতি ঘৃণা তৈরি করা।
সত্যি সবকিছু খুব পরিকল্পিত মনে হচ্ছে। আচ্ছা, এরপর আরেকটা নীতির কথা বলা হয়েছে, সংশ্লেষণের নীতি বা ল অফ সিনথেসিস। এর মানে কি? বলা হচ্ছে যুক্তির চেয়ে অনুভূতি বেশি শক্তিশালী, তাই বিশ্লেষণের বদলে সংশ্লেষণ দরকার। এটা ঠিক বুঝলাম না।
এটা একটু অন্যরকম বা সূক্ষ্ম কৌশল। ধরুন হিটলার বক্তৃতা দিচ্ছেন। তিনি হয়তো অনেকগুলো আপাতদৃষ্টিতে সম্পর্কহীন বিষয় নিয়ে কথা বলছেন। একটার পর একটা প্রসঙ্গ আসছে যাচ্ছে, হয়তো যুক্তির ধারাবাহিকতাও সবসময় থাকছে না।
মানে এলোমেলো শোনাচ্ছে।
হ্যাঁ, শুনতে হয়তো একটু এলোমেলো লাগতে পারে, কিন্তু তিনি এমন আবেগ দিয়ে এমন জোরের সাথে কথাগুলো বলছেন যে শ্রোতারা ওই আলাদা আলাদা বিষয়গুলোকে নিজের অজান্তেই একসাথে করে একটা বড় ছবি দেখতে শুরু করে। এবং সেই ছবিটা অবশ্যই হিটলার যেটা দেখাতে চাইছেন সেটাই।
ও আচ্ছা, তার মানে ফ্যাক্টস বা যুক্তিগুলোকে আলাদাভাবে বিশ্লেষণ করতে না দিয়ে সব মিলিয়ে একটা অনুভূতি বা সিদ্ধান্ত তৈরি করে দেওয়া, যেটা বক্তার পক্ষে যায়।
একদম। এখানে উদ্দেশ্য তথ্য দেওয়া বা যুক্তি দিয়ে বোঝানো নয়। উদ্দেশ্য হলো একটা নির্দিষ্ট অনুভূতি তৈরি করা, একটা সামগ্রিক ধারণা গেঁথে দেওয়া। শ্রোতা হয়তো যুক্তির সব প্যাচ ধরতে পারলেন না, কিন্তু আবেগের দিক থেকে তারা ঠিকই বক্তার সাথে একাত্ম বোধ করলেন। বিভিন্ন সম্পর্কহীন ধারণাকে একসাথে মিশিয়ে একটা জোরালো মেসেজ তৈরি করা, এটাই ছিল সংশ্লেষণের মূল লক্ষ্য।
বেশ সূক্ষ্ম কৌশল তো। আচ্ছা, এর পরের নীতিটা আরও মজার, বিস্ময়ের নীতি বা ল অফ সারপ্রাইজ, যাকে আবার অর্ধসত্যের নীতিও বলা হচ্ছে। কিন্তু হিটলার তো প্রকাশ্যে মিথ্যার বিরুদ্ধে ছিলেন বলে দাবি করতেন।
একদম দুর্বল বা হাস্যকরভাবে দেখানোটা একটা বড় ভুল ছিল।
কেন?
কারণ যখন জার্মান সৈনিকরা যুদ্ধক্ষেত্রে গিয়ে দেখত যে শত্রুরা আসলে বেশ শক্তিশালী, তখন তাদের নিজেদের প্রচারণার উপর থেকেই বিশ্বাস চলে যেত। তারা বুঝত যে তাদের বিভ্রান্ত করা হয়েছে।
তার মানে তিনি বুঝেছিলেন যে ডাহা মিথ্যা বললে ধরা পড়ার ঝুঁকি থাকে। তাহলে কি তিনি সবসময় সত্যি বলতেন?
লেখক বলছেন না। হিটলার হয়তো সরাসরি ডাহা মিথ্যার পক্ষে ছিলেন না, কিন্তু তিনি কৌশলী সত্য বা অর্ধসত্য বা হাফ ট্রুথ যাকে বলে, সেটা ব্যবহার করতে দ্বিধা করতেন না।
মানে কেমন?
এমনভাবে তথ্য পরিবেশন করা হতো বা এমন তথ্য বেছে নেওয়া হতো যাতে মনে হয় সত্যি কথাই বলা হচ্ছে, কিন্তু আসলে সেটা হয়তো পুরো ছবিটা দেখাচ্ছে না, অথবা এমনভাবে বলা হচ্ছে যাতে একটা বিশেষ দিকে ইঙ্গিত যায়।
এটাকে অনেকটা আধুনিক যুগের স্পিন ডক্টরিং বা তথ্যের চাতুর্যপূর্ণ উপস্থাপনার সাথে তুলনা করা যেতে পারে। আপাতদৃষ্টিতে যুক্তিযুক্ত কথা, কিন্তু তার আড়ালে অন্য উদ্দেশ্য।
এটা তো আরও বিপজ্জনক, কারণ এটা এক ধরনের বিশ্বাসযোগ্যতা তৈরি করে ফেলে।
ঠিক।
এরপর আসছে স্যাচুরেশন ও ক্ষয় বা law of saturation and wear.
এর মানে কি?
প্রচারণার বন্যায় মানুষকে একেবারে ডুবিয়ে দেওয়া।
হ্যাঁ, অনেকটা সেরকমই। স্যাচুরেশন মানে হলো ভরিয়ে দেওয়া। যখন একই ধরনের বার্তা, যেমন ধরুন জাতীয়তাবাদী ধারণা বা ইহুদি বিদ্বেষী কথা, ক্রমাগত সব দিক থেকে আসতে থাকে,
রেডিও, পত্রিকা, পোস্টার, সিনেমা।
হ্যাঁ, সব মিডিয়া থেকে, তখন মানুষ একসময় ক্লান্ত হয়ে পড়ে। তাদের যে একটা স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা থাকে বা প্রশ্ন করার ইচ্ছা, সেটা ধীরে ধীরে কমে যায়। এই একটানা প্রচারণার ফলে তাদের সোচনে সামাজনে কি শক্তি বা ঠিক ভুল বিচার করার ক্ষমতা ভোঁতা হয়ে আসে।
আর তখন তারা ওই প্রচারণার কথাগুলোকেই সত্যি বলে মেনে নিতে শুরু করে, বা অন্ততপক্ষে সেটার বিরোধিতা করা বন্ধ করে দেয়, চুপ করে থাকে।
ঠিক তাই। গোয়েবলস এই নীতিটা খুব দক্ষতার সাথে ব্যবহার করেছিলেন। যেমন আর্য জাতি শ্রেষ্ঠ, এই কথাটা এতবার, এতভাবে, এত জায়গায় বলা হয়েছে যে এটা একটা স্বতঃসিদ্ধ সত্যের মতো দাঁড়িয়ে গিয়েছিল জার্মান সমাজে।
এটাকেই স্বাভাবিক বলে মনে হতে শুরু করে।
হ্যাঁ, একইভাবে রাজনৈতিক বিরোধীদের বিশ্বাসঘাতক বা জনগণের শত্রু বলে এত বেশি প্রচার করা হয়েছিল যে সাধারণ মানুষ তাদের সত্যিই সেভাবেই দেখতে শুরু করে। এই একটানা বোমাবর্ষণ মানুষের নিজস্ব চিন্তাভাবনাকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়।
এই স্যাচুরেশন বা অবিরাম প্রচারণার সাথে কি পরের নীতিটার, মানে ডোজের নীতি বা ল অফ ডোজেজের কোনো সম্পর্ক আছে?
খুব ভালো পয়েন্ট ধরেছেন। হ্যাঁ, আছে। ডোজে নীতি বলছে যে মানুষের মন তো সবকিছু বেশিক্ষণ মনে রাখতে পারে না। তাই কোনো বার্তা বা ধরুন কোনো নেতার ভাবমূর্তি যদি মানুষের মনে একদম গেঁথে দিতে হয়, তাহলে সেটা নিয়মিতভাবে একটা নির্দিষ্ট পরিমাণে বা ডোজে তাদের সামনে তুলে ধরতে হবে।
মানে একদিন খুব বেশি প্রচার করে থেমে গেলে হবে না।
না, তাতে কাজ হবে না। বরং লগাতার বা নিয়মিত উপস্থিতিটা জরুরি। একটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
যেমন হিটলারের ছবি বা তার বাণী প্রায় সর্বত্র দেখা যেত, রাস্তায়, বাড়িতে, স্কুলে, অফিসে।
একদম। পোস্টার, রেডিও, সিনেমা, বই, ম্যাগাজিন, সব জায়গায় হিটলার আর নাৎসি পার্টির উপস্থিতি। গোয়েবলসের লক্ষ্য ছিল হিটলারকে প্রায় একজন দেবদূতের মতো, একজন ত্রাণকর্তা হিসেবে প্রতিষ্ঠা করা। এই নিয়মিত ডোজ নিশ্চিত করত যে মানুষ এক মুহূর্তের জন্য নাৎসি বিচারধারা বা হিটলারের প্রভাব থেকে বাইরে যেতে না পারে। তাদের চিন্তা সবসময় ওই দিকেই থাকবে।
তাহলে আমরা দেখলাম সরলতা, পুনরাবৃত্তি, আবেগ, শত্রু তৈরি, স্যাচুরেশন, ডোজ, এই সব কিছুই ছিল তাদের কৌশলের অংশ।
উৎসের শেষ আরেকটা নীতির কথা বলা হয়েছে, অর্কেস্ট্রেশন নীতি বা ল অফ অর্কেস্ট্রেশন। গোয়েবলস নাকি পুনরাবৃত্তি চাইতেন, কিন্তু আবার একঘেয়েমিও এড়াতে চাইতেন। এটা কিভাবে সম্ভব? দুটো তো বিপরীতধর্মী মনে হচ্ছে।
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং। অর্কেস্ট্রেশন মানে হল মূল বার্তা বা সুরটা একই থাকবে, কিন্তু সেটা পরিবেশনের পদ্ধতিটা বিভিন্ন হবে। ভিন্ন ভিন্ন মাধ্যমে ভিন্ন ভিন্নভাবে পরিবেশন করা হবে।
যেমন একটা অর্কেস্ট্রায় অনেক বাদ্যযন্ত্র থাকে।
ঠিক তাই। সবাই মিলে একটাই সুর বা মেলোডি বাজাচ্ছে, কিন্তু প্রত্যেকটা যন্ত্রের নিজস্ব আওয়াজ আছে, নিজস্ব ভূমিকা আছে, সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ সঙ্গীত তৈরি হচ্ছে।
তার মানে মূল বার্তাটা একই রেখে সেটাকে খবর কাগজে হয়তো একভাবে লেখা হবে, রেডিওতে হয়তো অন্যভাবে বলা হবে, আবার সিনেমায় হয়তো গল্প বা দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে।
একদম ঠিক ধরেছেন। ধরুন নাৎসিদের যে পত্রিকা ছিল ফলকিশা রুবাক্তা, সেখানে হয়তো সরাসরি ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো লেখা ছাপা হতো। রেডিওতে হিটলার তার সেই বিখ্যাত আবেগ দিয়ে বক্তৃতা দিতেন। সিনেমায় যেমন ধরুন the eternal জু ছবিটার মতো, সেখানে হয়তো ইহুদিদের খুব নেতিবাচকভাবে প্রায় অমানুষ হিসাবে দেখানো হতো। আবার জনসভায় থাকত গান, স্লোগান, মার্চ পাস্ট, পতাকার ব্যবহার।
মানে সবকিছুর লক্ষ্য একটাই।
হ্যাঁ, সবকিছুর মূল বার্তা কিন্তু একই থাকত: জার্মান জাতির শ্রেষ্ঠত্ব, শত্রুদের প্রতি ঘৃণা এবং অবশ্যই হিটলারের প্রতি প্রশ্নহীন আনুগত্য। কিন্তু পরিবেশনের ধরনটা হতো ভিন্ন ভিন্ন, যাতে সমাজের সব স্তরের মানুষের কাছে তাদের পছন্দমতো মাধ্যমে বার্তাটা পৌঁছায় এবং এর প্রভাব সবচেয়ে বেশি হয়। একই জিনিস, কিন্তু বারবার নতুন মোড়কে।
বোঝা গেল। এই মূলনীতিগুলো ছাড়াও উৎসে হিটলারের বক্তৃতার কিছু ভাষাগত বা অলংকারিক কৌশলের কথাও বলা হয়েছে, যেমন অ্যান্টিথেসিস বা বৈপরীত্য ব্যবহার করা।
হ্যাঁ, হিটলার প্রায় দুটো বিপরীত জিনিসকে পাশাপাশি রেখে নিজের কথাকে আরও জোরালো করতেন, মানে কন্ট্রাস্ট তৈরি করতেন। যেমন তিনি হয়তো বলতেন, ওরা জটিল চিন্তা করে, আমরা সরলভাবে ভাবি, অথবা তুচ্ছ জিনিস নিয়ে ভেবো না, মহান লক্ষ্যের দিকে তাকাও। এই তুলনাগুলো মানুষের মনে সহজে গেঁথে যেত আর তার বক্তব্যকে আরও নাটকীয় করে তুলত।
আরেকটা কৌশলের কথা বলা হয়েছে, অ্যানাফোরা, মানে কোনো কথা বা বাক্যের শুরুতে একই শব্দ বা শব্দগুচ্ছ বারবার ব্যবহার করা।
হ্যাঁ, যেমন উৎসে একটা উদাহরণ আছে, সরলতা কথায়, সরলতা কাজে, সরলতা রাজনীতিতে। এখানে সরলতা শব্দটা বারবার ব্যবহার করে বিষয়টার উপর ভীষণ জোর দেয়া হচ্ছে। এগুলো কিন্তু শুধু কথার কথা বা ভাষাগত অলঙ্কার ছিল না। এগুলো ছিল মানুষকে মানসিকভাবে প্রভাবিত করা, তাদের আবেগ উস্কে দেওয়া আর হিটলারকে একজন শক্তিশালী ক্যারিজম্যাটিক নেতা হিসাবে প্রতিষ্ঠা করার অত্যন্ত সুচিন্তিত উপায়।
বারবার বলা, আবেগ জাগানো, শত্রু বানানো, একটানা প্রচারের মধ্যে রাখা আর বিভিন্ন মাধ্যমে একই বার্তা নতুন নতুন রূপে ছড়িয়ে দেওয়া, এই নীতিগুলো ব্যবহার করে তারা একটা অবিশ্বাস্য রকমের নিয়ন্ত্রণ তৈরি করেছিল জনমানুষের উপর।
হ্যাঁ, আর এই বিশ্লেষণটা আমাদের পরিষ্কারভাবে দেখায় যে প্রচারণা কতটা শক্তিশালী একটা হাতিয়ার হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন সেটা একটা রাষ্ট্রের সমস্ত শক্তি নিয়ে, সমস্ত সংস্থান ব্যবহার করে প্রয়োগ করা হয়।
হুম।
এটা মানুষের নিজের মতো করে ভাবার ক্ষমতাকে, তার সমালোচনামূলক চিন্তাকে ভোঁতা করে দিতে পারে। যুক্তিকে সরিয়ে সেখানে আবেগ আর সরল বিশ্বাসকে জায়গা করে দেয়। আর এভাবেই একটা গোটা সমাজকে ভুল পথে চালিত করা সম্ভব হয়।
এই উৎসের আলোচনার শেষে আমার মনে একটা প্রশ্ন ঘুরছে। এই যে নীতিগুলো আমরা আলোচনা করলাম, সরল করা, বারবার বলা, ভয় দেখানো, শত্রু তৈরি করা, এগুলো তো প্রায় এক শতাব্দী আগে তৈরি হয়েছিল এবং প্রয়োগ করা হয়েছিল। আজকের দিনে যখন আমাদের হাতে ইন্টারনেট আছে, সোশ্যাল মিডিয়া আছে, তথ্যের এত অবাধ প্রবাহ,
খুব প্রাসঙ্গিক প্রশ্ন।
তখন কি এ পুরনো কৌশলগুলো আর কাজ করে? নাকি এগুলো নতুন রূপে, হয়তো আরও সূক্ষ্মভাবে, আরও প্রচ্ছন্নভাবে আমাদের চারপাশে প্রতিনিয়ত ক্রিয়াশীল?
হ্যাঁ, এটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়, তাই না? আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।